রক্ত, এক ফোঁটা রক্ত মানে
আবার আবার একটা পয়সা,
আমার আমার একটা পয়সা, এই সেই পয়সাটা শুধু শুধু আবার নষ্ট করতে যাচ্ছি।
সেই পয়সা আবার শুধু শুধু নষ্ট হতে বলে। মিথ্যাবাদী জোচ্চোরের দল, মিথ্যাবাদী জোচ্চোরের দল
মিথ্যাবাদী জোচ্চুরের দল কোথাকার!
আমার সর্বনাশ করে দিয়েছিল।
আমার সর্বনাশ করে দিয়েছিল।
বটে।
হ্যালো বটে, হ্যালো আমার পুলিশকে।
কথা শুনুন, কথা শুনুন হালদার মশাই,
কথা শুনুন, কথা শুনুন হালদার মশাই,
কোনো কথা আমি শুনবো না।
কোনো কথা আমি শুনবো না।
কি হলো বলবেন তো?
কি হলো বলবেন তো?
তাহলে জানবো কি করে?
তাহলে জানবো কি করে?
জানো না কি হলো?
জানে না কি হলো, জানে না?
জানো না? জোচ্চোরের দল, তোমাদের নামে আমি মোকদ্দমা করবো,
জোচ্চোরের দল, তোমাদের নামে আমি মোকদ্দমা করবো, আমি তোমাদের দুই ভাইকে জেলের ভাত খাবো।
দুই ভাইকে পুলিশে দিব। জানো না আমার নাম হিরালাল হালদার, আমার নাম হিরালাল হালদার।
জানো না আমার নাম হিরালাল হালদার।
আমার সঙ্গে চালাকি
আমার সঙ্গে চালাকি বটে, হ্যালো বটে, হ্যালো বটে।
বটে।
কি হলো হালদার দাদু?
তোমার মাথা হলো
তোর মাথা হলো আর আমার মুন্ডুটা হলো।
আর আমার মুন্ডুটা হারামজাদা, হারামজাদা শয়তান
হারামজাদা জোচ্চোর কোথাকার, ধাপ্পা দিয়ে আমার সর্বনাশ করার মত হয়ে গেছে।
চাপ্পা দিয়ে আমার সর্বনাশ করে মতলব। শিয়ালে ধরা, শিয়ালে ধরা পাঠা দিয়ে
শিয়ালে ধরা পাঠা দিয়ে ধর্মরাজ্যের
ধর্মরাজের পূজা।
তার মানে
পুজো।
তোমার তোমার বোন কুলোটা
তোমার বোন, তোমার বোন পুরোটা।
হালদার মশাই,
আকাশ থেকে বললেছে, আকাশ থেকে বলেছে, আকাশ থেকে বলেছে।
এই এই তুমি আকাশ থেকে বলে যে তখন বুঝি খেয়াল ছিল না, যখন তোমার ওই ধিঙ্গি বোনটারে দিয়ে মুঠি মুঠি টাকা রোজগার করে।
তখন বোধহয় খেয়াল ছিল না, যখন দিকে বোনটা দিয়ে মুঠো মুঠো টাকা রোজগার করেছো। এখন আপনাকে কে বলেছে হালদার মশাই?
এ কথা আপনাকে কে বলেছে হালদার মশাই?
যে বলবার সেই বলেছে।
সেই বলেছে, যে বলেছে সে মিথ্যাবাদী।
যে বলেছে সে মিথ্যে বলেছে।
শয়তান, তোকে আর ওকালতি করতে হবে না।
হ্যাঁ, তোকে আরো ওকালতি করতে হবে না।
তুই কোথাকার কে?
হ্যাঁ, এই তুই কোথায় গেলা জানিস?
তুই কোথাকার কে? তুই কোথাকার কে? জানিস তোর বন্ধুর বোন
তোর বন্ধুর বোন কত বড় সাংঘাতিক মেয়ে,
কত সাংঘাতিক মেয়ে, কে সে মিথ্যাবাদী শয়তান।
কে সে মিথ্যেবাদী শয়তান?
আমি তাকে দেখিয়ে দিই, আমি তার মাথাটা কেটে নেবে কেমন?
আপনি তাকে দেখিয়ে দিন, আমি তার
মাথাটা কেটে নেবে কেমন?
মাথাটা পুলিশে দেবো, মোকদ্দমা করবো।
পুলিশে দেবো। হ্যাঁ, আমি তোমাদের জেল খাটাবো। হ্যাঁ,
চুপ করুন দাদু, চুপ করুন।
চুপ করুন দাদু, চুপ করুন।
বরযাত্রীরা খাচ্ছে, শুনতে পেলে এখন উঠে পড়বে।
বরযাত্রীরা খাচ্ছে, শুনতে পেলে এখনই উঠে পড়বে।
উঠবেই তো,
উঠবেই তো।
তাহলে
এই বিয়ে হবে না।
এ বিয়ে হবে না।
এখনই আমার এখনই আমার ছেলেকে বাড়ি নিয়ে যাবো।
এক্ষুনি এই মুহূর্তে আমার ছেলের আমি বাড়ি নিয়ে চলে যাব।
দোয়াই আল্লাহর মশাই,
দোহাই হালদার মশাই, আমি হাত জোর করে বলছি, যা শুনেছেন তা সত্য নয়।
আমি হাত জোর করে বলছি, যা শুনেছেন তা সত্য নয়, বিশ্বাস করুন।
আপনি বিশ্বাস করুন, শহরের মতো ভালো মেয়ে এ গায়ে একটিও নেই।
সবরের মতো ভালো মেয়ে এই গায়ে তাদের কলঙ্ক, কিন্তু তার চরিত্রে বটে।
চাঁদের কলঙ্ক আছে, কিন্তু ওর চরিত্রে কোনো কলঙ্ক নেই।
বটে।
হালদার দাদু, আমি তো আপনার গায়েরই ছেলে, এক দুয়ারে বাস করি।
আমি তো আপনার গাড়ি ছিল, এক দুয়ারে বাস করি। আপনি আমার কথা সবরই ফুলের মতো পবিত্র।
আপনি আমার কথা বিশ্বাস করুন। সবরই ফুলের মতো পবিত্র।
আজকের এই শুভ দুষ্ট লোকের কথা শুনে তার ফুলের মতো জীবন।
আজকের এই শুভ দিনে দুষ্ট লোকের কথা শুনে তার ফুলের মতো জীবনটা মরুভূমি করে দেবেন না।
দাঁড়াও,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, আমাকে একটু ভাবতে দাও।
ভাবতে কি ভাবছেন হালদার মশাই?
কি ভাবছেন হালদার মশাই?
ভাবছি এগিয়ে যাব
ভাবছি এগিয়ে যাব না পিছিয়ে আসবো, এগিয়ে যাব না পিছিয়ে আসবো।
না পিছিয়ে আসবো। এগিয়ে যান অশোক, এগিয়ে যান দাদু, এগিয়ে যান।
এগিয়ে যান দাদু, এগিয়ে যান।
দুটি
দুটি নিরলস অক্লান্ত কর্মী মানুষের মুখের দিকে চেয়ে আপনি ছেলের বিয়ের অনুমতি দিন।
কর্মী মানুষের মুখের দিকে ঠিক আছে, তাই হবে, ঠিক আছে, তাই হবে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
কিন্তু আর কিছু টাকা যে দিতে হবে অশোক, আর কিছু টাকা যে দিতে হবে অশোক, আর কিছু টাকা
এই কিন্তু কিন্তু আর কিছু টাকা যে দিতে হবে আসল
ফার্স্ট আমার টাকা দিতে হবে ভাই বাবু,
আবার টাকা,
দিতে হবে বই কি বাবু, এই কলঙ্কটা তো থাকতে হবে।
কলঙ্কটা তো ডাকতে হবে। কিন্তু কলঙ্ক তোমার গোল
কিন্তু এক কলঙ্ক তো মিথ্যা।
এ তোমার বোন,
গোল, তুমি কি টক বলবে বাবু?
এ তোমার বোনকে তুমি টক বলবে বাবু?
টক কত টাকা চান অশোক, কত টাকা চান?
কত টাকা চান?
তা ধরো হাজার খানেক।
এ তা ধরো হাজার
কোথায় পাবো হালদার মশাই?
কোথায় পাবো হালদার মশাই?
দু বিঘা জমি
দু বিঘে জমি সবটুকু বিক্রি করে আপনার হাতে তুলে দিয়েছি তিন হাজার টাকা।
আপনার কাল যে আপনার কি খাবো তার কোনো ঠিক নেই।
কাল যে আমরা কি খাবো তার কোনো ঠিক নেই।
এরপরও টাকা বুঝলে টাকা চাই,
এরপরও
টাকা, বুঝলে টাকা
টাকা চাই। ভেবে দেখুন,
ভেবে দেখুন হালদার দাদু।
ভেবেছি কলঙ্কিনী বউ নিয়ে তো
ভেবেছি। ওই কলঙ্কিনী বউ নিয়ে তো
সাবধান হালদার মশাই।
কি আবার আমাকে চোখ রাখতে
আবার আমাকে চোখ রাঙানি হচ্ছে।
কেন চোখ রাঙাবো না?
আমরা আমরা কি আপনার কি হিরালাল হালদার ছোট লোক,
আমরা কি আপনার মতো ছোট লোক?
এই হিরালাল হালদার ছোট লোক,
একই শতভাগ ছোট লোক না হলে এমনি করে কেউ সর্বনাশ করতে উদ্যত হয়।
ছোট লোক না হলে এমনি করে চরিত্রে লড়াই করছেন।
চরিত্রের বড়াই করছে।
আপনার সহোদর বোনের ঠিকানা জানেন?
আপনার সহোদর বোনের ঠিকানা জানেন?
তোমার বিটে আমি দুটো চালাবো সব,
এই তোর ভিটে আমি ঘুঘু চড়ে বসবো।
তাই চালাবেন তাই আমি সরষে রাখবো।
তাই চড়াবে। আমি সর্ষে বলে রাখবো।
কোন শালিক টাকা
কোন শালিক কোথাকার
কি
মালিপাড়া
এখনো যদি বালি পাড়ায় পড়ে না থাকতেন।
বটে।
ওটি এত বড় স্পর্ধা, আমাকে অপমান!
এত এত স্পর্ধা, আমাকে অপমান, আমাকে অপমান, মুকদ্দমা করবো, মুকদ্দমা করবো, আসবো তোদেরকে পুলিশে দেবো।
আমি আমি মোকদ্দমা করব, আমি তোদেরকে পুলিশে দেব, আমি তোদেরকে জেল খাটাবো।
ফটিক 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 ফটিক, ফটকে কথা শুনুন,
কোটি কোটি, আরে ও বেটা ফটকে,
কথা শুনুন হালদার মশাই,
কথা শুনুন, কথা শুনুন, আমাদের মশাই, কথা কথা চোপড়া দাপা বাজে দল।
কথা শুনুন হালদার মশাই।
কথা শুনুন, আমাদের মশাই, কথা শুনুন।
কথা শুনুন হালদার মশাই, কথা শুনুন।
চোপড়া দাপা বাজে জব ছিল, জব ছিল দল, জব ছিল দল।
চুপ কর, চুপ কর। খাপ্পা বাজ, চোর দল কোথাকার, জুতো মেরে আবার গুরু দেয় না।
জুতো করে জুতো করে বলে দেন। আমি বড় শালিক, আমি বড় শালিক জেল খাটাবো, আমি মুকদ্দমা করবো।
আমি পুরো শালি জেল খাটাবো, আমি মামলা মোকদ্দমা করবো।
আর এই দেখ, আরে এই দেখ, এই দেখ, এই দেখ, তোর ডিঙ্গি বোনের সতী ধর্মের ধারাবাদ।
আর এই তো, এই তো দেখাচ্ছি। এই এই দেখ, তোর ডিঙ্গি বোনের সতীর ধর্মের ধারাপাত, ওটা পড়ে দেখ ওতে কি লেখা আছে।
এই দেখ, তোর ডিঙ্গি বোনের সতী ধর্মের ধারাবাদ। পরে দেখ, পরে দেখ ওরে ওই বাঁকা ঢাকা নদীরা
ওরে ও বগা ঢোকা নিধিরাম, এই তোরা জলদি বেরিয়ে পড়।
তোরা বেরিয়ে পড়। তুই ফুলের তুই ফুলের বাগান ছেড়ে যা, তুই ফুলের বাগান ছেড়ে যা।
আরে ফটিয়া।
ওটা কিনে দিবা
ওটা কিরে দিবাকর?
পরে দেখ অশোক, পরে দেখ।
পরে দেখ অশোক, পরে দেখ।
এই চিঠি রূপ ডাক্তার কবে লিখেছে?
এই চিঠি রূপ ডাক্তার কবে লিখেছে?
কিছুদিন আগে প্রথমে আমি বিশ্বাস করিনি, তারপর বুঝতে পারলাম এক কাজ তারই।
বল
তাই সে গত সাত দিন হলো বোম্বে চলে গেছে।
ছি ছি ছি, খুন করবো
ছি ছি ছি,
খুন করব, খুন করব।
সেই বলুন।
সেই বড়লোকের বাচ্চা যেমন মিথ্যা কলঙ্ক দিয়ে আমার বোনের মাথায় বাস ফেলেছে, তেমনি আমি তাকে যেখানে পাবো সেখানে তাকে খুন করবো।
খুন করবো।
চুপ কর,
চুপ কর দিবাকর,
চুপ কর দিবাকর, চেঁচিয়ে কোনো লাভ হবে না।
চেয়ে কোনো লাভ হবে না। তার চেয়ে তুই আমি অশোক,
তার চেয়ে তুই আমি অসৎ সবাই গিয়ে
অশোক সবাই গিয়ে হালদার মশাই পায়ে ধরে ফিরে আমি চল।
হালদার মশার পায়ে ধরে ফিরিয়ে আনি চল।
না যাবি না,
না,
যাবি না?
গিয়ে গিয়ে তো কোনো লাভ হবে না।
গিয়ে তো কোনো লাভ হবে না শুভঙ্কর দা।
তাহলে জিনিসপত্র
তাহলে জিনিসপত্র
খুল্লায় যাক,
খাবার দাবার
খাবার দাবার,
কুকুরে খাক।
কিন্তু সবরই সবরই কি হবে রে দিবাকর?
কিন্তু সবরই সবরই কি হবে রে দিবাকর?
বিয়ের কাজ অর্ধেক হয়ে গেছে,
বিয়ের কাজ অর্ধেক হয়ে গেছে,
আজ রাতের মধ্যে বিয়ে না হলে
আজ রাতের মধ্যে বিয়ে না হলে সে যে লগ্ন নষ্ট হয়ে যাবে দিবাকর।
সে যে লগ্ন নষ্ট হবে। সবরই সবরই সবরের প্রতীক্ষা শেষ হয়ে গেছে।
সবরই
সময়ের প্রতীক্ষা আজ শেষ হয়ে গেছে দাদা,
এবার তার এবার তার মহাপ্রস্থানের পালা।
এবার তার মহাপ্রস্থানের পালা।
দিবাকর সবরই কাঁদিস না ছোটা,
সবরই
কাঁদিস না ছোটদা, কাঁদিস না।
চয়ন রইল,
চয়ন রইল,
তুই ওদের দেখিস।
তুই ওদের দেখিস।
আমি চললাম।
আমি চললাম।
শুভঙ্কর কোথায় যাবি সবরই?
কোথায় যাবি সবরই?
যেখানে নেই অসুস্থ পৃথিবীর মানুষ,
যেখানে নেই অসুস্থ পৃথিবীর মানুষ,
যেখানে নেই কোনো কলঙ্কের ভয়।
যেখানে নেই কোনো কলঙ্কের ভয়।
না রে না সবরই না,
না
না সবরই, মরতে তোকে আমি দেবো না রে সবরই, মরতে তোকে আমি দেবো না।
তোকে আমি মরতে দেবো না। কি দিয়ে আমাকে বাঁচিয়ে রাখবি
কি দিয়ে আমায় বাঁচিয়ে রাখবি রে দাদা?
আমার জীবন কাঠি যে
আমার জীবন কাঠি যে কলঙ্কের সাগরে হারিয়ে গেল।
কলঙ্কের সাগরে হারিয়ে গেছে।
এ কলঙ্ক তো মিথ্যে কলঙ্ক।
সবরি, সেই মিথ্যে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে
সেই মিথ্যে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে আমি বেঁচে থাকবো, এটাই কি তোমরা চাও?
আমি বেঁচে থাকবো, এই কি তোমরা চাচ্ছ? আমাকে দেখে সকলে মুখ ফেরাবে,
আমাকে দেখে সকলে মুখ ফেরাবে, কোন মেয়ের বাবা ছোটদাকে মেয়ে দেবে না।
কোন মেয়ের বাপ সমাজ তাদের এক করে রাখবে।
সমাজ তাদেরকে এক করে করে রাখবে।
না, আমি সইতে পারবো না,
না, আমি সইতে পারবো না, সইতে পারবো না।
কিছুতেই না, কিছুতেই না। সবরি, সবরি, বাধা দিও না।
বাধা দিও না দাদা, বাধা দিও না।
আমি তোমাদের জীবনের অভিশাপ, আমি তোমাদের,
আমি তোমাদের জীবনের অভিশাপ,
আমি কলঙ্কিনী।
আমি কলঙ্কিনী লগ্নভ্রষ্টা।
কে বলেছে তোর লগ্নভ্রষ্টা?
কে বলেছে তুই লগ্ন
আমি আজকে লগ্নে তোকে বিয়ে দেবো,
আমি আমি তোকে আজকে লগ্নে তোকে আমি নিয়ে নেবো,
যেখান থেকে হোক, যেমন করেই হোক,
যেখান থেকে হোক, যেমন করে হোক, পাত্র আমি খুঁজে আনবই।
পাত্র আমি খুঁজে আনবই।
সময় নেই দাদা, সময় নেই।
ওই দেখো,
ওই দেখো,
ভোরের তারারা দপদপ করে বলছে,
ওরে তারা ধপ ধপ করে বলছে, ভোর হয়ে এলো।
ভোর হয়ে এলো।
ভোর হয়ে এলো, তাই তো
তাই তো, ওই তো পাখিদের কলরব শোনা যাচ্ছে।
ওই তো পাখিদের কলরব শোনা যাচ্ছে।
সত্যি আর সময় নেই।
সত্যি যাহার সময় নেই।
দিবাকর, অশোক, তবে কি সত্যি সবরই লগ্নভ্রষ্ট হবে?
দিবাকর, অশোক, তুমি কি তুমি কি সত্যি সময় লগ্নভ্রষ্ট হয়ে যাবে?
না,
আপনি নিশ্চিন্ত হন শুভঙ্কর দা। যাই,
আপনি নিশ্চিন্ত হন শুভঙ্কর দা, সবরীকে আমি বিয়ে করব।
কি বলছিস অশোক?
তুমি কি সত্যি বলছো ভাই?
তুমি কি সত্যি বলছো ভাই?
অশোক,
শুভঙ্কর দা, বড়লোক আমি নয়, অভাব দুঃখ বেদনা আমার গলার মালা।
বড় লোক অভাব আপনার বোন যদি আমার ঘরে গিয়ে সুখী পারে,
আপনার বোন যদি আমার ঘরে গিয়ে সুখী হতে পারে, আপনাদের দু ভাইয়ের যদি কোনো আপত্তি না থাকে, তাহলে আর বিলম্ব করবেন না, সবাইকে আমার হাতে সম্প্রদান করুন।
আপনাদের যদি আপত্তি না থাকে তাহলে বিলম্ব করবেন না। সবাই সবাই দাদা,
দাদা,
ওরে সবরি,
ওরে শবরী,
তোর প্রতি কাজ আজ সার্থক।
তোর প্রতিজ্ঞা আজ সার্থক হলো।
এ যুগে সবরীকে মুক্তি দিতে
এই যুগের শবরীকে মুক্তি দিতে
এগিয়ে এসেছে এই যুগে শ্রীরামচন্দ্র।
এগিয়ে এসেছে এই যুগের রামচন্দ্র।
এসো ভাই, এসো ভাই, আয় বোন।
এসো ভাই, আ বোন,
মন্ত্র তন্ত্রের কাজ নেই,
মন্ত্র তন্ত্রের কোনো কাজ নেই।
মুক্ত আকাশের খোলা বাতাসে দাঁড়িয়ে
এই মুক্ত আকাশের খোলা বাতাসে দাঁড়িয়ে
দূরের তারাকে সাক্ষী রেখে
ভোরের তারাকে সাক্ষী রেখে
তোদের দুটি হাত আমি
তোদের দুটি হাত আমি
ফুলের মালায় বেঁধে দিলাম।
এই ফুলের মালায় বেঁধে দিলাম।
বাবা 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 বাবা,
দিবাকর আসলে ভাই সবরে দিবাকর সাথে দাও, দিবাকর দিবাকর কাছে দাদা ছোটদা ছোটদা বাহ বাহ বাহ
বাহ বাহ বাহ বাহ, বেশ লোক তো তোমরা। হুমায়ুন উঠোন থেকে সাতটা কুড়িয়ে এনে বাজাতে পারবে।
দিবাকর কবি।
কবি,
আরে
আরে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
দেখি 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 দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি দেখি
হ্যাঁ।
ভেরি নাইস বানিয়েছে,
বেশ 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 বানিয়েছে,
মনে হচ্ছে তুমি সাক্ষাৎ হওয়ার করি।
মনে হচ্ছে তুমি একেবারে সাক্ষাৎ হরগৌরী।
কি বলছো পুরা
কি দেখছো কিনা ভাবছো কি?
ভাবছো কি বউ নিয়ে বাড়ি চলে যাও?
বলে বাড়ি চলে যাও।
দেখছো না পথে পথে ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে ম্যান ডগ।
আরে দেখছো না পথে পথে ঘুরে বেড়াচ্ছে ম্যানডগ।
তার মানে
তার মানে বুঝতে পারছো না?
ম্যান ডগ মানে মানুষ
ম্যানডগ মানে মানুষ কুকুর, যাদেরকে দেখতে ঠিকই মানুষের মতো, আর ব্যবহারগুলো হচ্ছে ঢং ঢং মানে কুকুরের মতো।
যাদের দেখতে আর ব্যাপার।
কবি
হ্যাঁ,
যাও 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 যাও,
যাও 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 যাও, বউ নিয়ে বাড়ি চলে যাও, কাজ সেরে ফেলো।
কাজ সেরে বলো। আমি ওদের বলে আসছি
আরে আরে আমি ওদের বলে আসছি ম্যারেজ কমপ্লিট, মানে বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, হয়ে গেছে।
মানে বিয়ে হয়ে গেছে। দিবাকর দিবাকর শুভঙ্কর দিবাকর,
দিবাকর,
দাদা
যা ভাই, ওদের যাত্রার আয়োজন কর।
যা ভাই, ওদের যাত্রার আয়োজন কর।
যাচ্ছি দাদা, যাবার আগে আর অশোকের দুটো কথা বলে
যাচ্ছি দাদা, যাবার আগে অশোককে দুটো কথা বলে যাই।
অশোক দিবাকর,
দিবাকর,
অশোক, তুই ছিলি আমার বাল্য বন্ধু, একই স্কুলে কলেজে জীবনের দীর্ঘদিন কেটেছে আন্তরিকতায়।
তুই আমার বাল্য বন্ধু, একই স্কুলে তুই ছিলি, তাই তোর কাছে আমার
তুই ছিলি আমার সবচেয়ে বেশি প্রিয়, তাই তোর কাছে আমার অনুরোধ, তুই আমার এই অভাগী বোনটিকে তুই যেন ভুল বুঝিস না ভাই, তুই যেন ভুল বুঝিস না, তুই যেন ভুল বুঝিস না, ভুল বুঝিস না।
আমার এই অভাব তুই যেন ভুল বুঝিস না। আরে আরে এটা কখন
আরে এটা আবার কখন পকেট থেকে পড়ে গেল?
ওটা কি দাদা?
ওটা কি দাদা?
চিঠি।
চিঠি
কার চিঠি?
কার চিঠি? রূপে।
রূপে।
অশোক, ইস,
এ কি
শুভঙ্কর দা, ওই অসুস্থ চিঠির জন্য বিরাট একটা ঝড় বয়ে গেল, আর আপনি কি না
ওই অসুস্থ চিঠিটা চিঠিখানা দেখি দাদা।
চিঠিখানা দেখি দাদা,
না, এবারে চিঠি আমি মিথ্যেবাদী রূপের হাতে তুলে দেব।
এবার এই চিঠি আমি মিথ্যাবাদী ওই রূপে হাত আমি তুলে দিব।
তার আগে আমি দেখবো।
তার আগে আমি দেখবো কি লেখা আছে এই চিঠির ভিতর।
কই, কোথায় সে মিথ্যাবাদী?
কই কই সে মিথ্যাবাদী?
কোথায় সে মিথ্যাবাদী?
কোথায় সে মিথ্যাবাদী?
তুমি তাকে আমার তুমি তাকে আমার কাছে তাকে আমি তার সামনে গিয়ে দাঁড়াবো।
দাদা, দাদা তুমি দাদা তুমি আমাকে তার কাছে নিয়ে চলো দাদা, আমি তার সামনে গিয়ে দাঁড়াবো, আমি তার মুখোমুখি জিজ্ঞেস করব।
আমি তার মুখে মুখে জিজ্ঞেস সবরি, সবরি, বলো
সবরি, সবরি,
বলো
কত টাকা তুমি আমায় দিয়েছো?
কত টাকা তুমি আমায় দিয়েছো, কটা শাড়ি, কটা ব্লাউজ আর কতগুলো গহনা তুমি আমায় দিয়েছো?
কটা শাড়ি, কটা ব্লাউজ? আমি বলো
আমি
বলো, বলো স্বার্থপর পুরুষ, সবরি কি সত্যি কলঙ্কিনী?
বলো স্বার্থপর পুরুষ। সবরি কি সত্যি কলঙ্ক? সবরি কি সত্যি তোমার তার যৌবন আমার তার
সবরি কি সত্যি তোমার কাছে চেয়েছিল? একখানা শাড়ি চেয়েছিল, কতগুলো ব্লাউজ চেয়েছিল, নাকি এক ফোঁটা গহনা চেয়েছিল?
হ্যাঁ বলেছি সে কি বলবো?
বলো বলো।
সবরি, সবরি অজ্ঞান হয়ে গেছে শুভঙ্কর দা।
সবরি, সবরি,
অজ্ঞান হয়ে গেছে শুভঙ্কর দা, আপনি আসুন, হয়তো ডাক্তার আনতে হবে।
আমি আসি। যান যান যান, নিয়ে যান। শুভঙ্কর, সবরি, কি হলো? কি হলো শুভঙ্কর?
কি হলো?
ভয় নেই শুভঙ্কর দা,
ভয় নেই শুভঙ্কর দা,
আমি সবরিকে দেখছি।
আমি সবাইকে দেখছি।
তোকে আর দেখতে হবে না।
এ তুই কি করলি দিবাকর?
তুই কি করলি দিবাকর?
ঠিক না না না,
ঠিক করেছি।
না না বাবু, তুমি তুমি মোটেই ঠিক করোনি।
তুমি ঠিক, তোমার কোনো দোষ নেই।
ও কোনো দোষ নেই।
দোষ নেই?
না,
এই চিঠি ঘোষাল বাবু, ওই চিঠি ঘোষাল, তাহলে এই চিঠি জাল শুভঙ্কর, তাহলে
এই চিঠি ওই ঘোষাল বাবুর।
তাহলে কি এই চিঠি যা
এই চিঠি জাল।
হ্যাঁ হ্যাঁ, এই চিঠি চাই, আমি সব জানি।
আমি সব জানি। I am witness, মানে সাক্ষী, সাক্ষী।
I am witness, মানে আমি সাক্ষী।
আচ্ছা, এই কি মাথা ফেটে রক্ত ঝরছে?
ইস, মাথা ফেটে রক্ত ঝরছে।
বাবু, বড় বাবু, কই দেখি সেই চিঠি,
বাবু, বড় বাবু, ওই
দেখি সেই চিঠি।
দেখি সেই চিঠি,
অবস্থা কই? নেই নাই, কেউ নিয়ে যায় নাই? ও, দূরে চলে যাচ্ছে। এই চিঠি, এই চিঠি আমি লিখেছি, আমি লিখেছি,
এই চিঠি আমি লিখেছি, আর তোমরা তাই বিশ্বাস করে এক ফুটো ফুলকে আস্ত করে ফেলে দিলে।
আর তোমরা তাই বিশ্বাস করে এক মুঠো ফুলকে আস্ত করে ফেলে দিলে। এক মুঠো ফুলকে। শুভঙ্কর রূপ, শুভঙ্কর রূপ, তাই তো ওরা চক্রান্ত করে আমাকে বোম্বে পাঠিয়েছিল।
তাই তোরা চক্রান্ত করে আমাকে মুম্বাই পাঠিয়েছিল।
রূপ নারায়ণ,
বাড়ি যখন ফিরলাম
বাড়ি যখন ফিরলাম তখন সব শেষ হয়ে গেছে।
তখন সব শেষ হয়ে গেছে। রাতের শেফালি
রাতের শেফালি মাটিতে ঝরে পড়েছিল।
মাটিতে ঝরে পড়েছে। না না না, আমি কল্পনা
না না, আমি কল্পনা করতে পারিনি,
আমি স্বপ্নেও ভাবিনি।
আমি স্বপ্ন ভাবিনি।
দিবাকর,
দিবাকর, আমি না ওই লোফার স্কাউন্ডার, কিন্তু তুই
আমি না হয় লোফার স্কাউন্ডেল, তুই তোর এম এ করার দৃষ্টি দিওনি।
তুই তোর পরে দৃষ্টি দিয়ে ওর ষড়যন্ত্র ধরতে পারিসনি।
রূপ রূপ নারায়ণ, তুই আমাকে ক্ষমা কর ভাই, তুই আমাকে ক্ষমা কর।
ওরে
ওরে না বুঝে আমি তোকে আঘাত করেছি ভাই,
আরে না,
না
না বুঝে আমি তোকে আঘাত করেছি।
না না, তুই ঠিকই করেছিস।
আকাশের চাঁদ,
আকাশের চাঁদ আমি ধরতে পারিনি ঠিকই, কিন্তু তার সবটুকু কলঙ্ক আমি মাথায় তুলে নিয়েছি।
কিন্তু তার সব কলঙ্ক।
রূপ নারায়ণ,
না না না,
না না,
শুভঙ্কর দা,
শুভঙ্কর না,
তার জন্য আমার কোনো দুঃখ নেই,
তার জন্য আমার কোনো দুঃখ নেই,
কোনো অভিমান নেই।
কোনো অভিমান নেই।
এতটুকু এতটুকু অভিযোগ আমি কারো কাছে
এতটুকু অভিযোগ আমি কারো কাছে করব না, শুধু ঈশ্বরের কাছে কায়ময় বাক্যে প্রার্থনা করে যাব।
অভিযোগ শুধু ঈশ্বরের কাছে কায়মন বাক্যে সবাই সুখী হোক,
সবরই সুখী হোক, সে সুখী হোক, সবরই দাম্পত্যময় জীবন মধুময় হোক, মধুময় হোক।
সে সুখী হোক, তাদের তাদের দাম্পত্য মধুময় হোক।
রূপ
পিছু ডেকো না, পিছু ডেকো না, পথ চলেছে
ক্লান্ত পথিক, ক্লান্ত পথিক,
ক্লান্ত পথিক, পথ চলেছে ক্লান্ত পথিক, আর তারে ধরে রেখো না, ডেকো না, ডেকো না, আর তার পিছু ডেকো না, ডেকো না।
তারে ধরে
এ তুমি কি করলে ভগবান? এই তুমি কি করলে ভগবান?
ভগবান মিথ্যে স্তোক আত্মপ্রবঞ্চনা, ভগবান এই স্বর্গে নেই দাদা, ভগবান আছে মর্ত্যের মাটিতে।
ভগবান ভগবান আছে। দিবাকর,
দিবাকর,
সেই ভগবান কারা জানো? যারা তোমার আমার মতো অজস্র মানুষের মুখের গ্রাস কেড়ে নিয়ে গড়ে তুলেছে সাত তলা ইমারত, যারা জীবন্ত মানুষের অস্থি দিয়ে জ্বালিয়ে তুলেছে জল তরঙ্গের বাজনা, যারা আজ ভোটের খুব করে সমাজ ব্যবস্থা তছনছ করে চালিয়ে যাচ্ছে কালো টাকার কারখানা, যারা জেগেও দেখতে পায় না, শুনেও শুনতে চায় না, সেই সব পুঁজিপতি ভগবানের কাছে আর কোনো আবেদন নয়, আর কোনো প্রার্থনা নয়। মেহনতি মানুষের সংঘ শক্তির প্রচন্ড আঘাতে তাদের কুসুর অট্টালিকা চুরমার করে তাদের বুকে লাথি মেরে মুখের কাজল ভেঙে দিয়ে কায়েম করতে হবে মেহনতি মানুষের ন্যায্য অধিকার।
কায়েম করতে হবে।
শোন, তুই শোন, মাথা গরম করে কোনো লাভ হবে না।
কেউ তোর সঙ্গে যাবে না,
কেউ তোর সঙ্গে যাবে না, কেউ তোর কথা শুনবে না।
কেউ তোর কথা শুনবে না। এদেশে কোটি কোটি মানুষ না খেয়ে শুকিয়ে মরবে,
এই দেশের কোটি কোটি মানুষ না খেয়ে শুকিয়ে মরবে,
তবু সংঘবদ্ধ হবে না,
ফজলু,
তবু তারা সংঘবদ্ধ হবে না,
মাথা কখনো তুলবে না,
এনে একটু ধর, আমি আহি।
মাথা কখন তুলবে না,
ঘুম তাদের ভাঙবে না।
ঘুম তাদের ভাঙবে না, ঘুম তাদের ভাঙবে না।